আল্লাহ নবীকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুইটা বিষয়ে ভয় পাই। আল্লাহ নবী বললেন, কোন দুইটা বিষয় একটু বলে দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদে আর কাঁদে আর কান্দে। এইবার আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, খাদিজা রে, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদতেছো আমার একটু বলো। এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট বাচ্চা বলতেছে, মা গো, আপনি কেন কাঁদেন একটু বলেন। এইবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য কাঁদি, আমি যখন আমি দুনিয়াতে জীবিত রয়েছি, আপনি যখন ইসলামের কলেমার দাওয়াত দিয়েছেন, আমি তখন আপনার কাছে থেকেছি, আর কোনো ভয় ছিল না। আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব তাহলে আপনার কাছে কে থাকবে? আরেকটা বিষয় হলো আমার কবরের আযাব কি হবে সেটা আমি জানি না। আল্লাহ তাআলা বলেন, ইলাইহি তুরজাউন, আল্লাহর নিকটে যেতে হবে। আবার আরেক আয়াতে বলেছেন ইলাইহিন নুশুর, যে তার কাছে সকলেই জমাকৃত হতেই হবে আমাদের সকলকেই। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার নিকটে আমাদেরকে যেতেই হবে। সেই যাওয়ার জন্য আমাদের কিছু মাল সামান নিয়ে যেতেই হবে। আমরা মরণের পরে তো সকলেই কবরে যাই, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের একটা বিশ্বাস, যে মুসলমানের একটা বিশ্বাস যে মৃত্যুর পরে আমাদের কবর, আর হিন্দুর করে বিশ্বাস থাকে যে মরণের পরে স্বর্গে যায়। তো আমাদের বিশ্বাস এইটুকু কম জুড়ি হয় কেন? যে আমাদের ইমানের দুর্বলতা কম। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ইমান আমল কম। তা আমল যদি সঠিক হতো তাহলে আমাদের মনের একটা বিশ্বাস স্থাপন থাকতো, বিশ্বাস আশা আশা আকাঙ্ক্ষা থাকতো যে আমরা মরণের পরে জান্নাত পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে আমি তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছি, তোমাদেরকে প্রেরণ করেছি শুধু একমাত্র আমারই গোলামি করার জন্য, আমারই দাসত্ব করার জন্য। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করতে হলে আবার এই দুনিয়ার বুক থেকে আমাদেরকে যেতে হবে পরকালে, আল্লাহর কাছে যাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সে আল্লাহর কাছে যাওয়ার জন্য আমাদেরকে মাল সামান নিয়ে যেতে হবে। এইবার উলামায়ে কেরামরা আপনাদেরকে আমাদেরকে বুঝাইছি যে কবরের কঠিন ভয়াবহ জায়গা, কথা বলেন ঠিক না বেঠিক? কবরের আযাব কঠিন যন্ত্রণাদায়ক, আমরা সকলে জানি। তারপরে আমাদের আমলের কমজোরি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নবী ডাক দিয়ে বললেন, দুনিয়ার বুকে যদি আমি নবী যদি আল্লাহর নিকটে দোয়া করতাম, আল্লাহ আল্লাহ তুমি কবর আযাব মানুষদেরকে তুমি দেখায়া দিও, এই দোয়া যদি আল্লাহর নবী করতো, আল্লাহ নবী দোয়া কি কবুল হইতো না? অবশ্যই কবুল হইত। এই জন্য আল্লাহ নবী দোয়া করেন নাই। কেন আল্লাহর নবী এই দোয়া করেন নাই? যদি করতো তাহলে আমরা বুঝতে পারতাম যে আমার মার কবরে কি এত বড় কঠিন আযাব হইতেছে, আমার বাবার কবরে আযাব হইতেছে, এগুলো দেখার জন্য যাইতাম। আমার মা মৃত্যু করার পর, আমার বাবা দুনিয়াতে বিদায় হওয়ার পর, আমার বাবা আমার কবর যাওয়ার জন্য লাশ আমরা নিয়ে যাইতাম না। কথা বলেন ঠিক না বেঠিক? এক দুনিয়ার মুসলমান ভাইরা, আমাদেরকে একটা বার খেয়াল করতে হবে, আমাদেরকে এই দুনিয়ায় থেকে ছেড়ে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দুনিয়ার থেকে যাব, আল্লাহর কাছে কি নিয়ে যাব? একটা আম গাছ লাগাইছে, আম গাছ বড় আশা করে লাগাইছেন, লাগানোর পরে দুই বছর তিন বছর যায়, খুব মেহনত করেছেন, যদি ফল না ধরে সে আম গাছকে কি করবেন? হ্যাঁ, অবশ্যই কেটে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে আমাকে একটা বার ধরা বসেন, ও বান্দা বান্দি, আমি তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইলাম, তোমরা আমার জন্য কি এনেছো? আল্লাহ পাক যদি এইটা বার ধরে বসে তাহলে আল্লাহর কাছে আমরা কি জবাব দেব? এ বাজান, আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে আল্লাহর কাছে আমরা কি জবাব দেব? জবাব দেওয়ার মতন কিছু নাই। আমরা যখন আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরতে যাই, দেখবেন ব্যাগ ভরিয়া অনেক কিছু নিয়ে যাই। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমাদেরকে যাওয়ার সময় মান সামান নিয়ে কবরে যেতে হবে, না হইলে আমাদের উপায় নাই। কবরে গেলে আমাদের সবচেয়ে কঠিন ভয়াবহ জায়গা হলো কবর। কবরের আযাব যদি কোনো মানুষ জানতো, আবার দৃঢ় বিশ্বাস জীবন কোনদিন নামাজ কাজা করতো না। কথা বলেন ঠিক না বেঠি? নামাজ কাজা করতো না। মিশরের ভিতরে একজন ব্যক্তি মানে একটা উঁচা জায়গায় শুয়ে আছে, হঠাৎ কবর থেকে একটা আওয়াজ আসতেছে যে এত কঠিন আযাব হইতেছে। এই আওয়াজ আসার মাত্রই এই লোকটা সেখান থেকে মাথা উঠাইছে। উঠানোর পর বলছে, হাইরে কবরে এত আযাব। আর এই লোকটা বলতেছে যে আমার এখানে তুমি আর চাপ দিও না, যে চাপটা দিয়েছো তার চাইতে কঠিন যন্ত্রণাদায়ক আযাব আমার কবরের ভিতর হইতেছে। কারণ যদি মানে আমল যদি সঠিক পথ অবলম্বন করে আমরা কবরে নিয়ে যাই, তাহলে আমাদের কবরের আযাব মাফ হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এক আল্লাহর ওলি ইনি শুয়েছিলেন, কবরের থেকে আওয়াজ আসতেছে, সূরা মুলুক তেলাওয়াত করেছেন পাঁচ হাজার বার। কয় হাজার বার? পাঁচ হাজার বার তেলাওয়াত করেছে। পাঁচ হাজার বার তেলাওয়াত করেছে। একজন ব্যক্তি উনি কবরের পাশ দিয়ে চলে যাইতেছিল, হঠাৎ এই লোকটা আওয়াজ শুনেছে, কবরের ভেতরতে পাঁচ হাজার বার কোরআন শরীফ তেলাওয়াত করেছে। এই লোকটা আওয়াজ পেয়েছে, আওয়াজ পাওয়ার পর এই লোকটা সুবহানাল্লাহ বলেছে। আর ওই কবরের ভিতর থেকে আওয়াজ করে বলে, আমি যে পাঁচ হাজার বার কোরআনুল কারীম তেলাওয়াত করেছি, আর আপনি যে একটা বার সুবহানাল্লাহ বলেছেন, তার চাইতে বেশি গুণ আল্লাহ আপনার আমলনামায় সওয়াব লিখে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বাজান, এই কবরের চিন্তা আমাদেরকে করতে হবে। কবরের চিন্তা যদি আমরা করি, কোনোদিন আমরা মানুষের অন্যায় করব না, আমরা পরের জমিনের আল ঠেলব না, সুদ খাইব না, ঘুষ খাইব না, জেনাকারী কাজ করব না। আমাদের এই কাজ যদি একটা বার চিন্তা করি, তাহলে ঈমান আমল নিয়ে আমরা কবরে যেতে পারবো। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ পাক যদি আমাদেরকে ধরে বসি, তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম, আলিম ওলামারা তোমাদেরকে কোরআন হাদিসের কোনো কথা বলে নাই, তখন আমরা কি জবাব দেব? তখন আমরা কি জবাব দিব? জবাব দেওয়ার মতন কোনো কথা নাই। এবার আমাদের চিন্তা করতে হবে, তাহলে কবরের আযাব কঠিন যন্ত্রণাদায়ক, কঠিন আযাব, এটার আমাদের চিন্তা করতে হবে। আর আমরা দুনিয়ার বুকে কি করতেছি না করতেছি কবরের খেয়াল নাই, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবীকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুইটা বিষয়ে ভয় পাই। আল্লাহ নবী বললেন, কোন দুইটা বিষয় একটু বলে দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদে আর কাঁদে আর কান্দে। এইবার আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, খাদিজা রে, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদতেছো আমার একটু বলো। এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট বাচ্চা বলতেছে, মা গো, আপনি কেন কাঁদেন একটু বলেন। এইবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য কাঁদি, আমি যখন আমি দুনিয়াতে জীবিত রয়েছি, আপনি যখন ইসলামের কলেমার দাওয়াত দিয়েছেন, আমি তখন আপনার কাছে থেকেছি, আর কোনো ভয় ছিল না। আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, তাহলে আপনার কাছে কে থাকবে? আরেকটা বিষয় হলো, আমার কবরের আযাব কি হবে সেটা আমি জানি না। এইবার আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও খাদিজা, তোমার কবরের আযাব নিয়ে তুমি কেন টেনশন করতেছো? কারণ যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক নিজেই তারে সালাম দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজেই আল্লাহ তাআলা সালাম দিয়েছেন, আর তিনি হলেন জান্নাতের একটা বাসিন্দা, জান্নাতের যে একটা দশজন সাহাবীদেরকে সাহাবীদের ভিতরে যে পুরুষ সাহাবী ছিল, আর এই দশজন নারীদেরকে জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন। এদের কোনো জান্নাতের টেনশন আছে? কোনো ভয় নাই, কোনো পেরেশান নাই, এদের কোনো টেনশন নাই। আর আমাদের একটু যদি কেউ দিত তাহলে আমরা মনে করতাম ভাইরে যে আমি জান্নাতের সার্টিফিকেট পেয়েছি, আর আমাদের কোনো টেনশন নাই, পেরেশান নাই, আমি অবশ্যই জান্নাত পাবো। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, তারা জান্নাতি হওয়ার পরেও তারা চিন্তা করছে যে কবরের আযাব কঠিন ভয়াবহ জায়গা। আজ আমাদের বাংলাদেশের নারীগুলো যদি তারা জানতো, ডিজিটাল মার্কা দেশের ভিতরে বাংলার জমির সকল মহিলারা যদি জানতো যে বেপর্দা হয়ে ঘোরা যাবে না, আজ ছেলেরা ইভটিজিং এর মধ্যে পড়ে গিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইভটিজিং কিন্তু মহিলার ছেলেরা করে না, মহিলারাই করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মহিলারা যদি পর্দায় থাকতো, হেজাব থাকতো, পানিশান থাকতো, আমার দৃঢ় বিশ্বাস কোনো ছেলে নষ্ট হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? বাজারের ভিতরে কলা চিনেন, কলা নিয়ে গেছে বাজারে বিক্রি করার জন্য, কলাটা ছিলে রাখছে, বলেন তোর উপর মৌমাছি পড়বে কিনা? মাছি পড়বে না? অবশ্যই মাছি পড়বে। মাছি পড়তে পড়তে কলা নষ্ট হয়ে গেছে। আবার এই কলাকে কলার মালিক কোন চিন্তা করলো, হায় রে কলা তো আর বিক্রি হয় না, কলাটাকে আমার ফেলে দিতে হবে, কোথায় নিক্ষেপ করবো, গন্ধ উঠে গেছে। নিয়ে যাইতেছে ফেলে দেওয়ার জন্য। অনেক লোক বলতেছে রাস্তাতে যাওয়া যাবে না, বাসনা উঠে গেছে, গন্ধ ধরে গেছে, এদিক দিয়ে তুমি যেও না। তারপরে কি করছে, ইনি একটা মানে পরিকল্পনা করেছে যে আমার কলা কেমনে বিক্রি করা যায়। একটা মানুষের তো একটা পরিকল্পনা থাকে, থাকে কিনা? ইনি এখন চিন্তা করলে আমি কি কি বলে কলাটা বিক্রি করব। এইবার বলতেছে যে এই কলার প্রতি একটা করে যদি মানুষকে হাতিয়ে দেওয়া হয় তাহলে তো কলার দাম বেড়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন বলতেছে যে কে নেবেন আমার কলাগুলো, কে দরদাম করবেন, তার জন্য একটা করে পুরস্কার দেওয়া হবে। কি পুরস্কার? বলতেছে একটা কলার বিনিময়ে একটা করে টাকা দিব। পচা কলাও পেয়েছে, একটা করে টাকাও পেয়েছে। টাকার লোভ কার নাই? কথা বলেন, সকলেরই আছে, আছে না? তো এই লোকটা একটা করে টাকার বিনিময়ে চারটি কলা ক্রয় করেছে, চারটি কলাকে ফেলে দিয়েছে আর চার টাকা পাইছে। দুই বন্ধু যুক্তি করে কলাটা নিয়ে নিয়েছে। তা আমাদের দেশের অবস্থা এটাই, যারা যে সমস্ত মহিলাদেরকে আমরা পর্দায় রাখতে পারতেছি না, এদের মা বাবার টেনশন একটাই যে কেমনে বিক্রি করা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? বলতেছে আমার মেয়েকে কে করবেন দাম, তার দাম আমি আরো বাড়াই দেব। বলতেছেন কি, আমার মেয়ের প্রতি একটা করে পুরস্কার আছে, সেই পুরস্কারের নাম হচ্ছে মোটর সাইকেল। কথা বলেন ঠিক না বেঠিক? এই যৌতুক ছাড়া আর বিয়ে হচ্ছে না। আমরা যদি ছেলে মেয়েদেরকে পর্দায় রাখতে পারতাম, আমার দৃঢ় বিশ্বাস এক টাকা দিয়েও মেয়েদেরকে বিক্রি করা লাগতো না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা দোষ আমাদের না অন্য কারো?
দোষটা তো আমাদের। আমার মেয়েকে আমি নিজেই মানে সচেতন করতে পারতেছি না, ভালোর পথ অবলম্বন করতে পারতেছি না, তাহলে দোষটা তো আমারই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মেয়েদেরকে যদি আমরা পর্দায় রাখতে পারি তাহলে অবশ্যই মেয়েদের কারণেই আমাদের কবর আযাব বেশি হবে। কারণ মেয়েদেরকে পর্দা রাখতেও পারতেছি না, তাদের কথাও শোনা মানে এত কঠিন পর্যায়ে যে তাদের কথা না শুনলেও দেখবেন তাদের গরমই মেজাজই আলাদা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী বলেছেন, ও খাদিজা, তুমি একটা বার খেয়াল করে দেখো, তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নসিব করে দিবে। এ বাজার আজকালকার ডিজিটাল মেয়েরা যদি পর্দায় থাকতো তাহলে আর কোনোদিন টাকা ক্রয় করে মহিলাদেরকে বিয়ে করা লাগতো না। আর এই মহিলাদের কারণে কিন্তু আমাদের নাজাত পাওয়া কঠিন হবে। কথা বলেন ঠিক না বেঠিক? গ্রামের মেয়েগুলো শহরে অবস্থান করার পর এই সমস্ত মহিলার দেখবেন ডিজিটাল মার্কা হয়ে গেছে। বাড়িতে আছে একটা করে সুন্দর কপালে একটা টিপি, টিপির ভিতরে যা হয় ডিজিটাল মার্কা, এগুলো দেখিয়ে দেখিয়ে ওই মেয়ে সাজগোজ করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই গ্রামের মেয়ে যখন শহরে অবস্থান করে লেখাপড়া করে, লেখাপড়া করার পরে ওই শহর থেকে যখন গ্রামের ভিতরে আসে, গ্রামের ভিতরে আসার পরে ওই সমস্ত যেটা ডিজিটাল মার্কা শহরের ভিতরে পাওয়া যায় পোশাক আশাক আতশাসন, ওই পোশাকগুলো পরিয়ে দেখবেন গ্রামের ভিতরে ঘরে। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম আছে না নাই? এ সম্পর্কে আমার একটা সঙ্গীত আছে, বলবো একটা গানেরই মতন, ঠিক বোঝার মতন। গ্রামের মেয়ে শহরে গেছে, শহরে যাওয়ার পরে শহরের মডেল নিয়ে তিনি শহরেও বসবাস করেন, বাড়িতেও আসে। এরকম ফ্যাশন শো মেয়ে আছে না নাই? মহিলা আছে না নাই? এই গ্রামের মেয়ে শহরে থাকে, এখন মডার্ন সাজিয়ে গ্রামে আসে। গ্রামে আসার পরে অনেক লোক দেখে যে হায়রে, এই মেয়েটা ছিল কি আর হয়ে গেছে কি, আসলে কেমন হয়ে গেছে কেমন। তাহলে আমাদেরকে চিন্তা করা দরকার যে এই মহিলাটার পর্দা দরকার আছে না নাই? এই মহিলাদের পর্দার ব্যবস্থা করা দরকার আমাদের উপর থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা মাস্কের জন্য এক মিনিট নয় একটা কথা বলছে, মাস্ক পরিধান করবেন, রোগ থেকে রক্ষা করবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই একটা কথা যদি বলতো, আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশের যত নারীরা আছে সকলেই পর্দা করতো। কথা বলেন ঠিক না বেঠিক? গ্রামের গ্রামের মাইয়া শহরতে এসা মডার্ন হইয়াছে। বলবো, শুনছেন কোনদিন? গ্রামের মাইয়া শহরতে এসা মডার্ন হইয়াছে, বাংলার সাজন সাইরা দিয়া, ইংলিশের সাজে ধইরাছে, ওরে বাংলার সাজন সাইরা দিয়া ইংলিশের সাজে ধইরাছে। গ্রামের মাইয়া শহরত এসা মডার্ন হইয়াছে, গ্রামের মাইয়া শহরত এসা মডার্ন হইয়াছে। আগের নারী পরতো রে সুহুরি, গায়ে পরতো সালোয়ার কামিজ রঙ্গিলা শাড়ি, ঠিক কিনা? আগের নারী পরতো রে সুহুরি, গায়ে পরতো সালোয়ার কামিজ রঙ্গিলা শাড়ি, শাড়ি সুরি সাইরা ডারি সরজামা বাইসা নিছে, ওরে শাড়ি সুরি সাইরা ডারি সরজামা বাইসা নিছে। গ্রামের মাইয়া শহরত এসা মডার্ন হইয়াছে, গ্রামের মাইয়া শহরত এসা মডার্ন হইয়াছে। মা আর মেয়ে দেখবেন একসঙ্গে যাচ্ছে, কোনটা মা আর কোনটা মেয়ে চিনা বড় দায়। কথা বলেন ঠিক না বেঠিক? মা আর মেয়ে চেনা বড় দায়, পাতলা কাপড় পরে তারা লজ্জা শরম নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মা আর মেয়ে চেনা বড় দায়, পাতলা কাপড় পরে তারা লজ্জা শরম নাই। যতটুকু কথা বললাম ইহার ভিতরে কোনো ভুল হলে আপনার দয়া করে মাফ করে দিবেন। শুধু এসেছিলাম কিছু কথা বলার জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন কোরআনের হক কথাগুলো বলার তৌফিক দান করুক। সকল আল্লাহুম্মা আমিন।